সো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি অনেকে ভালো আছি, ভালো আছো না ভালো আছো <laughs> ভালো আছো, ঠিক আছে। আশা করি তোমরা ভালো আছো। তো তোমাদেরকে স্বাগতম আমার নতুন ভিডিওতে, নতুন পেজে, ঠিক আছে, নতুন প্রোফাইলে। তো আজকে যেটা তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে ছেলেদের শু, স্নিকার্স, ঠিক আছে। মানে কচি কচি বয়স্কদের, কচি কচি ছেলেদের স্নিকার্স দেখাবো কিছু, ঠিক আছে। চলো বেশি কথা না বলে ঝটাপট ঝটাপট দুটো আইটেম দেখাবো, আনবক্সিং করে দিচ্ছি, ঠিক আছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে এশিয়ানের মাল। বরাবরের মতো কালকেও এশিয়ানের মাল আনবক্সিং করেছে, আজকেও এশিয়ানের মালই আনবক্সিং করবো, ঠিক আছে। তো চলো আজকে তোমাদেরকে এটা খুলে দেখে দিচ্ছি, ঠিক আছে। সো তোমরা এখানে দেখতে পাচ্ছ, ওয়ান মিনিট, ওয়ান মিনিট। তো ব্রাদার এখানে সব মিলিয়ে আজকেও দুটো একটু ইউনিক স্টাইলের শু দেখাবো তোমাদেরকে, ঠিক আছে। এই যে ভাই 10 নম্বরটাই হাতে এসেছে, যেটা একটু সাইজটা বেখাপ্তা হয়, ঠিক আছে, কোনো ব্যাপার না। তো এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে, এটা হচ্ছে শু, একটু ভালোভাবে দেখাই তোমাদেরকে। এই যে এটা হচ্ছে ছেলেদের স্নিকার্স, ঠিক আছে। এই যে ইনসোল হোয়াইট, পুরো হোয়াইট নেভি মাস্টার্ড কালার রয়েছে, এটা সুন্দর কম্বিনেশন। এই যে লাইক একটা লাইক করো। তো বন্ধুরা এটা তোমাদেরকে কিছু ফিচার্স বলে দিই। এটা হচ্ছে তোমার ডিপি সোল রয়েছে এটার, আর এটা হচ্ছে টু স্টেপ হাইনিক রয়েছে এটা, ঠিক আছে। এটাকে তোমার টু স্টেপ হাইনিক বলে, এটা ওয়ান স্টেপ একটু ই করা আছে, ওই জন্য টু স্টেপ হাইনিক, ঠিক আছে। এটার সঙ্গে এক্সট্রা অ্যাড আছে ফিতে, ইনসোল হচ্ছে তোমার ক্যাজুয়াল ইনসোল হবে, ঠিক আছে। এটা রয়েছে ক্যাজুয়াল, ছেলেদের ক্যাজুয়াল আইটেম এটা, ঠিক আছে। এটা হচ্ছে তোমার একদম নিউ লঞ্চ মাল হয়েছে, এটা একদম পুজোর আইটেম, হিট কালেকশন, কোনো কথা হবে না। এটা সব দিক দিয়ে একদম ওকে আছে, তোমরা দেখতে পাচ্ছ একদম প্রিমিয়াম কোয়ালিটি এশিয়ানের মাল রয়েছে এটা, ঠিক আছে। টু স্টেপের স্কলারশিপ আছে এখানে, হালকা ইয়েলো আছে, হোয়াইট আছে, নেভি আছে, ঠিক আছে। খুব সুন্দর একটা কম্বিনেশন। তো এটারই সেম আর একটা কালার রয়েছে, তো তোমাদেরকে ওটাও দেখিয়ে দিচ্ছে, দাঁড়াও জাস্ট 1 মিনিট। এটার আর একটা রয়েছে, এটা হোয়াইট নেভি মাস্টারেড ছিল, আর এটা হচ্ছে তোমার ইয়েলো নেভি মাস্টারেড, ঠিক আছে। এটা এই যে একদম প্রিমিয়াম কোয়ালিটি টু স্টেপ, আমি দেখতে পাচ্ছ ভালো, হ্যাঁ ভালো দেখা যাচ্ছে, তো ভালো দেখা যাচ্ছে। তো এই যে এটা হচ্ছে দুটো দুই কালারের, একটা হচ্ছে হোয়াইট ইয়েলো মাস্টারের আর একটা হচ্ছে হোয়াইট নেভি ব্লু মাস্টারের, ঠিক আছে। দুটো কালার, দুটো একই মডেল, একই আইটেম, টু স্টেপের হাইনিক রয়েছে, এটা এক্সট্রা ফিতে রয়েছে, সোল ডিআইপি, একদম প্রিমিয়াম কোয়ালিটির সোল হবে, ঠিক আছে? কোনো কথা হবে না, একদম 100 100 মাল, কোনো ব্যাপার নেই। এটা হচ্ছে একদম নিউ লঞ্চের মাল আছে এটা, ঠিক আছে? একদম নিউ লঞ্চের মাল আছে এটা, দেখতে পাচ্ছ, একদম সুন্দর কম্বিনেশন, দুটো মিলে সুন্দর কম্বিনেশন। তো এবার চলো তোমাদেরকে এটার প্রাইসটা বলে দিই। তো এটার প্রাইস আছে 730 টাকা, এটা 10% ডিসকাউন্ট, ঠিক আছে? বরাবর মতো আমি আজকেও বলে দিচ্ছি, আমার ভিডিও দেখে যে আসবে তার জন্য থাকবে 15% ডিসকাউন্ট, ঠিক আছে? এগুলো যেহেতু এশিয়ানের মাল স্নিকার্স, তো সেক্ষেত্রে এগুলো ডিসকাউন্ট একটু খুবই কম থাকে, আমরা ডিসকাউন্ট দিতে পারি না বললেই চলে, ঠিক আছে? তো সেক্ষেত্রে 10%-এ বিক্রি করে আমার ভিডিও দেখে যে আসবে তার জন্য থাকবে 15% ডিসকাউন্ট, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে চ্যানেলটা ফলো করে দিও, লাইক করে দিও, ঠিক আছে? পেজটাকে একটু ফলো করে দিও, আর এরকম নতুন নতুন আপডেট পেতে আমার পেজটা একটু মানে টুক করে একটা বেলটা বাজিয়ে দেবা ফলো বাটনে। তো এই ছিল আজকে দুটো কালেকশন। তো আরও অ্যাভেলেবেল মার্কেট মাল আছে, এখন সব একসঙ্গে তো দেখানো যায় না, ভিডিওটা লং হয়ে যাবে, ওই জন্য আবার কিছুক্ষণ বাদে মানে কালকে আবার একটা আইটেম দেখাবো, একদম নতুন আইটেম, ঠিক আছে? তারপরে এখন রোজ আসতেই থাকবে মাল, অনেকেই আসছে, এখনও পরে আসবে, রোজ একটা একটা করে দেখিয়ে দেখিয়ে তোমাদেরকে আমি একটা করে ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে? তো এরকম টাইপের ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে ফলো করে রাখতে হবে। তো চলো টাটা বাই বাই, আজ পর্যন্ত এখানেই শেষ, আজকের ভিডিও এই পর্যন্তই শেষ।